জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় পকিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের পুত্র নিত বলবন সুতনাম মহাবীর ভজরঙ্গী তুমি কুমতি নাসিয়া করো সুমতি প্রদান কাঞ্চন বড় তব তুমি হেসুবেষ কন্ কুন্ডল শোভে কুঞ্চিতকেশ আতিভ্য তব আর ধৈর্য বিরাজে সুন্দর গধাটি তাধে তোমার যে সাজে অপরূপ বাহু নন্দ মহতেজ প্রতাপ জগৎ বন্ধ বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতু সর্বদা রামের আজ্ঞা হইতে পালন হৃদয়ে রাখো সদা রাম সীতা লক্ষণ শুক্রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীমরূপ ধরে তুমি পশুসংহার শ্রীরামচন্ডে তুমি কাজ সর্বকাজ করি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর তাতে আনন্দিত তুমি ভাই ভরত সমান খেতি খ্যাতি আলিঙ্গন করেন সিরিপতি সনকাদি ব্রমাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব যম য কুবীর আপাল গণেশ কবি কবির ত্রিভুবনে উপকার রামসাহ মিলাইয়া রাসপথ দিলে তোমার মন্ত্রনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম ছিল সহস্ত্র যোজন উদ্দে দেখে সুমধুর ফল বলি ধাইলে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে জয় শ্রীরাম আজকে এখানেই হনুমান চালিশা পাঠ শেষ হলো জয় শ্রীরাম